আচ্ছা বলো তো, গৃহপালিত কোন প্রাণী সুযোগ পাইলেই শুধু কামড়ায়?
এটা কোনো প্রশ্ন করলা? এটা তো একদম সোজা, মশা।
আরে গাধা, মশা কি গৃহপালিত প্রাণী? আচ্ছা আরেকটু বলে দিই, এরা সুযোগ পাইলেই কামড়ায়।
ওরে কুত্তার বাচ্চা, আমার দিকে তাকায় আসোস কেন? ওটা তোর মা আর বোন।
गजब बेइज्जती।
এই, আমার দিকে তাকাও তো, দেখো তো আমি আগের থেকে অনেকটা মোটা হয়ে গেছি নাকি?
মোটা হইলেই বা কি আসে যায়, মোটা মেয়েদেরকেও অনেক কিউট লাগে।
ওরে আমার বাবুটা, সত্যি? তা কিরকম কিউট লাগে বলো তো?
মোটা মেয়েরা হইলো গোলুমলু, একেবারে কিউট হাতির বাচ্চা।
गजब बेइज्जती।
এই, তুমি কি আমার জন্য পুজোর মার্কেট করে আনছো নাকি? টেবিলে তিনখান শাড়ি দেখলাম।
হ্যাঁ, তোমার জন্যই আনছি, ভালো করে খুলে দেখো তো এক একখান শাড়ির দাম কত হইতে পারে।
দেখছি 500-600 টাকা করে দাম হবে, ওর থেকে 1 টাকা বেশি হলে তুমি ঠকছো।
ওগুলো তোমার গত বছরের পুজোর শাড়ি, বাপের বাড়ি দিয়ে আইনা 5-6 হাজার টাকা দাম বলছিলে কেন?
गजब बेइज्जती।
ছেলেরা 10টা প্রেম করলে সমস্যা নাই, মেয়েরা 10টা প্রেম করলে মেয়েরা খারাপ কেন?
একটা চাবি দিয়ে যদি 10টা তালা খোলা হয় তখন তারে কি বলে?
মাস্টার কি?
আর 10টা চাবি দিয়ে যদি একটা তালা খোলা হয় তখন তারে কি বলে?
খারাপ তালা।
ম্যাডাম, আমি শিশু অধিদপ্তর থেকে আসছি, আপনার ঘরে বাচ্চা কয়টা আর তাদের নাম কি কি একটু বলবেন?
আমার ছয়টা বাচ্চা, শনি, রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি।
বাহ চমৎকার। তা শুক্রবারটা বাকি রাখছেন কেন? শুক্রবারটাও কমপ্লিট করে ফেলেন।
সেটা আপনাকে বলে দিতে হবে না, দোয়া করবেন পেটে যেটা আছে সেটা শুক্রবারে জানি ডেলিভারি হয়।
হ্যালো
জামাই, শুনলাম তুমি নাকি আমার মেয়ের নামে লোন করায় বিয়ে করছো।
জি আম্মাজান, ঠিকই শুনছেন, আর 6 মাস ধরে কিস্তি দেই নেই।
জামাই, কিস্তি কেন দিচ্ছ না? এখন যদি আমার মেয়েকে নিয়ে চলে যায়?
আরে আম্মাজান, আপনার মেয়ের তো বিয়ে করার কথা ছিল, কিস্তি দেওয়ার কথা তো ছিল না। আচ্ছা শোনো, গৃহপালিত এমন একটা প্রাণীর নাম বলো যে নিজের দোষ কখনো স্বীকার করে না।
একজন হবে না, সবাই হবে, কারণ কেউ নিজের দোষ স্বীকার করতে চায় না।
একজনই হবে। আরেকটু বলে দেই, অন্যের ঘাড়ে দোষ দিতে বেশি পছন্দ করে।
এটা তো একদম সোজা, ঘরের বউ। এক মিনিট, অনেকদিন হয়েছে মাইর ধর খাও না, তাই না?
আচ্ছা, আগের জন্মে তুমি কি পুণ্য করে আসছিলা যে আমার মতো এত সুন্দর বউ পাইছো?
আগের জন্মে পুণ্য করি নাই, পাপ করছিলাম, একটা কুত্তা পিটে মেরে ফেলাইছিলাম।
আমি বিশ্বাস করি না, অবশ্যই কোনো ভালো কাজ করছো, তা না হলে আমার মতো সুন্দর বউ তুমি পাইলা কি করে?
কুত্তা মরার আগে অভিশাপ দিছিল, পরের জন্মে আমি তোর সাথে থাকবো, সারাদিন ঘেউ ঘেউ করবো, সুযোগ পাইলেই কামড় দেবো।
गजब बेइज्जती।
আচ্ছা তুমি তো নাগিন সিনেমা অনেকবার দেখছো, ওই সিনেমা থেকে তুমি কি শিক্ষা লাভ করছো?
ওই সিনেমা তো কাল্পনিক ছিল, ওর সাথে তো বাস্তবতার কোনো মিল নাই।
মিল তো অবশ্যই আছে, তুমি বুঝতে পারো নাই সেটা তোমার ব্যর্থতা।
ওই সিনেমার মূল কাহিনী ছিল নায়িকা ইচ্ছাধারী নাগিন হইতে পারতো।
गजब बेइज्जती।
ছেলেরা 10টা প্রেম করলে সমস্যা নাই, মেয়েরা 10টা প্রেম করলে মেয়েরা খারাপ কেন?
একটা চাবি দিয়ে যদি 10টা তালা খোলা হয় তখন তারে কি বলে?
মাস্টার কি?
আর 10টা চাবি দিয়ে যদি একটা তালা খোলা হয় তখন তারে কি বলে?
খারাপ তালা।
এই রুম্পা, কই তুমি? এইদিকে একটু আসো তো, তোমার একটা জিনিস দেখাবো।
রান্না করার সময় এত ডিস্টার্ব করো কেন? বলো কি হয়েছে, কি দেখাবা?
আমি যখনই বেলকনিতে আসি ভাবি আমারে দেখে আর হাসে, কাহিনী দেখি।
ভাবি জিজ্ঞাসা করছিল তুমি কি করো, আমি বললাম আগে মেশিনে কাজ করতো, এখন করে না, ওয়ার্কশপের কথা বলতে ভুলে গেছি।
गजब बेइज्जती।
এই পাশের বাড়ি পুলিশ আসছে কেন? এই ব্যাপারে তুমি কিছু জানো নাকি?
জানি, কাল রাতে পাশের বাসার ভাবি একটা ছেলের সাথে পলায় চলে গেছে।
এর জন্য তুমি মন খারাপ করে আছো কেন? ভাবির চরিত্র তো খারাপ, সে তো আমার ভাইয়ের সাথেও সম্পর্ক করতে চাইছিল।
আমার মন খারাপ না, টেনশনে আছি। পাশের বাসার ভাবি তোমার ভাইয়ের সাথে পলায় গেছে।
गजब बेइज्जती।